ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতিতে শুরু হয়েছে এক নতুন অধ্যায়। ঐতিহাসিক একটা নির্বাচনে একেবারে নতুন এক নেতৃত্ব উঠে এসেছে। কিন্তু কারা তারা, আর ক্ষমতায় এসেই বা প্রথম ৩ দিনে এমন কি করলেন যা তাদের ভবিষ্যৎ নিয়ে একটা ধারণা দেয়? চলুন সেই ৭২ ঘণ্টার কার্যক্রমই একটু কাছ থেকে দেখা যাক। গল্পটা শুরুই হচ্ছে এই সংখ্যাটা দিয়ে, ২৮-২৫। ভাবা যায়? ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ মানে ডাকসু নির্বাচনের মোট ২৮টা সিটের মধ্যে ২৫টাতেই জিতেছে একটা মাত্র প্যানেল, যাকে বলে একদম নিরঙ্কুশ বিজয়। তো কারা জিতল এই ২৫টা সিট? বিজয়ী প্যানেলটার নাম হল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট, যা ইসলামী ছাত্রশিবিরের সমর্থনপুষ্ট। আর এই ফলাফলটাকে কেন সবাই এত ঐতিহাসিক বলছে? কারণটা হলো, এটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির চেনা ছকটাকে পুরোপুরি ওলটপালট করে দিয়েছে। বিশেষ করে যখন তাদের প্রধান প্রতিদ্বন্দ্বী ছাত্রদল একটাও সিট পায়নি, তখন এই পরিবর্তনের গভীরতাটা আরও ভালোভাবে বোঝা যায়। আচ্ছা, এত বড় একটা জয়ের পর সবার চোখ তো থাকবে নেতাদের দিকেই, তাই না? চলুন পরিচিত হওয়া যাক এই নতুন প্যানেলের প্রধান মুখ নবনির্বাচিত ভিপি আবু সাদিক কায়েমের সাথে। তার প্রোফাইলটা দেখলে কিন্তু বেশ কিছু ইন্টারেস্টিং জিনিস চোখে পড়ে। একদিকে যেমন পড়াশোনায় দারুণ ভালো, সিজিপিএ 3.78, অন্যদিকে ছাত্রশিবিরের মতো একটা সংগঠনে একেবারে শীর্ষ পর্যায়ে নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞতা। মানে শুধু একজন মেধাবী ছাত্রই নন, একেবারে মাঠের রাজনীতিতে পোড় খাওয়া একজন সংগঠক। আর এর সাথে যোগ করুন সাম্প্রতিক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তার ভূমিকা। সব মিলিয়ে নির্বাচনে যে তিনি একটা বড় ফ্যাক্টর হবেন, সেটা তো বোঝাই যাচ্ছিল। রেজাল্ট হল ১০ই সেপ্টেম্বর, আর তারপর এক মুহূর্ত সময় নষ্ট করেনি নতুন নেতৃত্ব। তারা দ্রুতই মাঠে নেমে পড়ল আর এমন কিছু পদক্ষেপ নিল যা থেকে তাদের ভবিষ্যৎ কাজের ধরনটা কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে যায়। এই টাইমলাইনটা দেখলে তাদের স্ট্র্যাটেজিটা বেশ ভালোভাবে বোঝা যায়। দেখুন, ১০ তারিখে তো রেজাল্ট হলো, ১১ তারিখে তারা কিছু প্রতীকী কিন্তু খুব গুরুত্বপূর্ণ রাজনৈতিক পদক্ষেপ নিল, আর ১২ তারিখে এমন একটা মানবিক কাজ করল যা সরাসরি মানুষের মনে দাগ গেটে যায়। তাদের কাজ শুরুর মুখেই একটা খুব দুঃখজনক ঘটনা ঘটে। নির্বাচন কভার করতে গিয়ে হুট করে মারা যান সাংবাদিক তরিকুল শিবলী। এই ঘটনাটা ছিল নতুন নেতৃত্বের জন্য একটা পরীক্ষার মতো। তারা কিভাবে এই পরিস্থিতিটা সামলায় সেটাই ছিল দেখার। আর তারা কিন্তু খুব দ্রুত অ্যাকশন নিল। ছাত্রশিবিরের কেন্দ্রীয় সভাপতিকে সাথে নিয়ে তারা সোজা চলে গেলেন ওই সাংবাদিকের বাসায়, আর সেখানে গিয়ে তার দুই ছোট বাচ্চার ভরণ পোষণের জন্য তাৎক্ষণিকভাবে ২ লাখ টাকা তুলে দিলেন। কিন্তু এই পুরো ঘটনার সবচেয়ে হৃদয়স্পর্শী অংশ ছিল সম্ভবত এই উক্তিটা। প্রয়াত সাংবাদিকের মাত্র ৪ বছরের ছেলে আয়াত, তার বলা এই কথাগুলো যখন নেতারা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করলেন, তখন সেটা মানুষের মনে একটা বিশাল আবেগ তৈরি করে। তাদের মানবিক ইমেজটা কিন্তু এতে অনেকখানি পোক্ত হয়।
আচ্ছা, এই মানবিক দিকটার পাশাপাশি তারা কিন্তু বেশ কিছু প্রতীকী বা সিম্বলিক কাজও করেছে, আর এই কাজগুলো থেকে তাদের রাজনৈতিক মেসেজটা খুব পরিষ্কার বোঝা যায়।
যেমন ধরুন, ১১ই সেপ্টেম্বর তারা একটা দারুণ রাজনৈতিক সৌজন্য দেখাল। নতুন ভিপি সাদিক কায়েম আর তার সহকর্মীরা হাসপাতালে গেলেন সাবেক ডাকসু ভিপি নুরুল হক নূরকে দেখতে, যিনি তখন বিক্ষোভে আহত হয়ে চিকিৎসাধীন ছিলেন। রাজনৈতিক মতপার্থক্য তো আছেই, কিন্তু তারপরেও এই দেখা করতে যাওয়াটা ছাত্র রাজনীতির জন্য একটা পজিটিভ মেসেজ ছিল।
তাদের প্রথম অফিসিয়াল কাজটা ছিল খুবই সিম্বলিক। তারা সোজা চলে গেলেন রায়ের বাজার শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে। মানে বাঙালি জাতির জন্য এটা একটা বিশাল আবেগের জায়গা, তাই না? ঠিক সেখান থেকে কাজ শুরু করা মানে হল তারা নিজেদেরকে দেশের ইতিহাস আর আত্মত্যাগের সাথে জুড়তে চাইছে। মেসেজটা কিন্তু খুবই স্ট্রং। আর ওই বুদ্ধিজীবী কবরস্থানে দাঁড়িয়েই তারা তাদের মিশনটা পরিষ্কার করে দিলেন। বললেন, যারা দেশের জন্য জীবন দিয়েছেন তাদের স্বপ্ন আর আকাঙ্ক্ষা পূরণ করাই হবে তাদের মূল লক্ষ্য। এখানে নতুন ভিপি আবু সাদিক কায়েমের কথাটা খেয়াল করুন। তিনি বলছেন তারা একটা বৈষম্যহীন ক্যাম্পাস গড়তে চান। আর শুধু তাই না, ঢাকা বিশ্ববিদ্যালয়কে এমন একটা মডেল হিসেবে দাঁড় করাতে চান যা পুরো দেশের জন্য একটা উদাহরণ হবে। এটা কিন্তু তাদের একটা কোর কমিটমেন্ট।
ভিপির কথার পাশাপাশি নতুন জিএস SM ফরহাদের কথাটাও গুরুত্বপূর্ণ। তিনি ফোকাস করলেন সাম্প্রতিক জুলাই বিপ্লবের উপর। তার ভাষায়, শহীদদের আত্মত্যাগ একটা আমানত হিসেবে তাদের কাঁধে এসছে, আর এই আমানতের মূল্য তারা কাজ দিয়ে শোধ করতে চান। মানে একটা বিশাল দায়িত্ববোধের কথা বলছেন তিনি।
তো সব মিলিয়ে এই প্রথম ৩ দিনে কি দেখলাম আমরা? দেখলাম এমন একটা নেতৃত্ব যারা খুব সচেতনভাবে অতীত আর ভবিষ্যৎকে এক সুতোয় বাঁধছে। একদিকে মানবিক কাজ, আর একদিকে শক্তিশালী রাজনৈতিক প্রতীকী পদক্ষেপ। এই দুটোকে মিলিয়েই তারা ছাত্রদের সাথে একটা গভীর কানেকশন তৈরি করার চেষ্টা করছে।
শেষ প্রশ্নটা হল, তাদের এই স্ট্র্যাটেজি, এই যে আবেগ আর কৌশলের মিশেল, এটা কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির ভবিষ্যৎকে সত্যিই বদলে দেবে? এই দারুণ শুরুটা কি শেষ পর্যন্ত টিকে থাকবে? এর উত্তর পেতে হলে আমাদের হয়তো আরও কিছুদিন অপেক্ষা করতে হবে।